লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
আমার ঘুম ভাঙায়া গেল গো মরার কোকিলে।
তোর কোন কোন জায়গায় বেতা গো Bandhobi Lolita.
আমায় বেবি ওয়ালাই খাইছে রে সামনে বসাইয়া, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
গানটি শুনে আপনার কি মনে হলো? কেন যেন গানটি পরিচিত লাগছে না? গানের রিলিক্স একেবারে নতুন,
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানা।
তবে গানটির সুরের সঙ্গে আপনার পরিচিত বহু আগে থেকে, কারণ এই সুরের কমপক্ষে হাফ ডজন জনপ্রিয় সাড়া জাগানো কালজয়ী এমনকি অশ্লীলন ভাইরাল গানও রয়েছে।
বারে বারে বেরে করে নরম জায়গা পাইয়া রে, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
দুটি গানের কথা উল্লেখ করা যায়। একটি হলো মরার কোকিলে, যে গানটি বাংলাদেশের একাধিক প্রতিষ্ঠিত শিল্পীর কণ্ঠে বহুল পরিচিত। আরেকটি হলো সম্প্রতি ভাইরাল হওয়া অশ্লীল গানগুলোর মধ্যে Bandhobi Lolita.
তোর কোন কোন জায়গায় বেতা গো Bandhobi Lolita.
এছাড়াও অশ্লীল গানগুলোর মধ্যে নার্গিসের টাঙ্কিখালি উল্লেখযোগ্য।
আমায় বেবি ওয়ালাই খাইছে রে সামনে বসাইয়া।
কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
লাগে উড়াধুরা গানটির কোরাস অংশের সুর রাজ্জাক দেওয়ানের ঘুম ভাঙ্গাইয়া গেল রে মরার কোকিলে অংশ থেকে নেওয়া। ওই অংশটুকু লেখা শরীফুদ্দিনের, আর গানের বাকি অংশ লিখেছেন রাসেল মাহমুদ। সুর ও সঙ্গীত প্রীতম হাসানের। এতে একসঙ্গে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান ও শুভশ্রী অন্তরা।
তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।
গানটি পারফর্ম করেছেন প্রীতম হাসান, মিমি চক্রবর্তী, শাকিব খান ও raihan rafi. তবে নকল সুরের গানেও যে এভাবে দর্শক মাতাবে সেটা হয়তো অনেকে ভাবতে পারছেন না। তাই তো তারা সোশ্যাল মিডিয়ায় গানটি নিয়ে নেতিবাচক রিভিউ, স্ট্যাটাস কিংবা কমেন্ট তৈরি করছেন।
তুমি কোন শহরের মাইয়া গো?
অন্যদিকে সুখবর হলো, শাকিব খানের তুফান সিনেমার লাগে উড়াধুরা গানটি ইতিমধ্যে প্রায় দুই মিলিয়নের উপরে ভিউ হয়েছে শুধুমাত্র প্রযোজনা সংস্থা চরকি ইউটিউব চ্যানেলে।
দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে
মাত্র কয়েক ঘন্টায় ইউটিউব ট্রেন্ডিংয়ে নয় নম্বর অবস্থান করছেন সুপারস্টার শাকিব খানের আপকামিং সিনেমা তুফানের গান লাগে উড়াধুরা।
পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
গানের কমেন্ট বক্সে প্রশংসার ছড়াছড়ি। শাকিব খানের ফিটনেস, গুড লুকস, স্টারডম, এই বয়সেও এত গ্রেসফুল নাচের ক্ষমতা ইত্যাদি বিষয় নিয়ে দারুণ দারুণ সব কমেন্টস এসেছে। প্রশংসাও এসেছে মিমি চক্রবর্তী, raihan rafi ও প্রীতম হাসানেরও।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।